ব্লগের মাধ্যমে শেয়ার করি, তোমরা অনেকেই কমেন্ট করে জানাও। লাগিয়ে বেশ সুন্দর লাগবে। কি হলো, সুন্দর তো লাগবেই, কিন্তু ঘরের সাথে সাথে এই
হ্যালো এভরিওয়ান, সময়ের থেকে একটু লেটে ঘুম থেকে উঠেছি আর উঠেই প্রথমে চলে এসেছি গাছে জল দিতে। এই গাছটায় সেই কুড়িটা তো তোমাদের দেখালাম, আর নিচের গাছেও দেখো কুড়ি এসছে, এই একটা, এই একটা, এই একটা। আসলে এটা নার্সারির গাছ, এর জন্য এতে কুড়ির পরিমাণ এত। এই সেম গাছেরই গাছ আমি এখানে বসিয়ে রেখেছি, তাতে এখন অবধি কুড়িও আসেনি আর কিছুই হয়নি, গাছটা সেই ছোট্ট পাড়া হয়ে রয়েছে। আর তার সাথে এই যে চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকায় কিন্তু কম বেশি কুড়ি আসতে শুরু করেছে। যাই হোক, সবকটা গাছে জল দিয়ে দিয়েছি। আজ আমার কাজ আছে, বেরোতে হবে। তার সাথে না একটুখানি ডিমের খোলাও দিয়েছি, যাতে ওই কি বলে পটাশের পরিমাণটা ঠিকঠাক থাকে। এই গাছটায় অনেক অনেক কুড়ি এসছে, আমি প্রথমে তো বুঝতে পারিনি, এখন বুঝতে পারছি। এই দেখো, এরকম ছোট ছোট সাদা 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 যদি থাকে তবেই সেটা কুড়ি হয়। এইরকম টাইপের হয়েছিল, আমি ভেবেছিলাম ওগুলো কুড়ি, কিন্তু ওগুলো কুড়ি নয়, কুড়ি হলো এইগুলো। এই যে এত সাদা সাদা, এর ভেতরে সব এই ফুলের মানে ছোট্ট অবস্থায় যে থাকে সেই রকম। এই যে এটা, তারপরে এটা, এদিকে এটা তো ফুল ফুটে গেছে, আর সাথে রয়েছে এই নিচে ফুল। আর আমার এই গাছটাতেও ফুল ফুটেছে। তো চলো ছাদে বেশিক্ষণ থাকবো না, ভালো লাগছে না ছাদে থাকতে। নিচে আমার এখনো কাজ বাকি আছে সকালে, সেই কাজগুলো সেরে নিই। আমি ব্রাশ হাতে নিয়ে এসেছিলাম ওপরে, ব্রাশটা মোটামুটি করা হয়ে গেছে। আর এদিকে ছাদটাতে এত পরিমাণ রোদ পড়েছে মনে হচ্ছে দাঁড়িয়ে থাকি, কিন্তু সকালবেলা ভালো লাগছে না। ওই দেখো এক ঝাঁক পাখি, তো তার জন্যে যাই নিচে।
ওই যে বললাম নিচের কিছু কাজ বাকি রয়েছে, ঘরটা এখনো ক্লিন করা হয়নি। আজকে এই ছোট ঘর থেকেই শুরু করলাম। প্রত্যেকটা দিন না সকালবেলা এই কাজটা করেই আমার দিনটা শুরু হয়। আর তার মধ্যে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি এই ঘরের জানলাটার সামনে, এখান থেকে সামনের বাগানটা পুরোটা দেখা যায়। বেশ কিছুক্ষণ ধরেই আমি দাঁড়িয়েছিলাম সকালবেলা, রোদটা বেশ ভালো ঢুকছিল ওই জানলা থেকে, আর তার সাথে বাগানের ফুলগুলোকে গাছগুলোকে দেখতেও ভীষণ সুন্দর লাগছিল। প্রত্যেকটা দিন কম বেশি আমি আমার সারা দিনের কাজগুলো তোমাদের সাথে একটা ভ্লগের মাধ্যমে শেয়ার করি। তোমরা অনেকেই কমেন্ট করে জানাও তোমাদের এই ভ্লগগুলো দেখতে ভালো লাগে। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিও, যাতে পরবর্তীতে আসা সকল নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগেই পেয়ে যাও।
ঘরটা তো আমার ঝাড় দেওয়া হয়ে গেল। আর কালকে না এই পা পোছাগুলো আমি ক্লিন করেছিলাম ছাদে গিয়ে রোদে শুকিয়েও নিয়েছিলাম পুরো, তাই মানে এখন পুরো খটখটে হয়ে রয়েছে। আর আমাদের ঘরে পাতারগুলো আমি এখানে ভাঁজ করে রেখেছিলাম, এই জামা কাপড়গুলো কাচতে হবে, তার সাথে আজকে এগুলোও কাচতে হবে। তো আমার ঘরটা ক্লিন করা হয়ে গেছে, ঘরের সামনে এগুলো পেতে দিই, একদম খড়খড়ে হয়ে রয়েছে। আর এখন ঘড়িতে সময় এই 8:20, ওদের সবাইকে আজকে ডেকেছি 8টা থেকে পড়ানোর জন্যে, আর সবাই পড়তে এসে গেছে, তো চলো পড়িয়ে নিই।
স্নান সেরে আমি চলে এসেছি এখন ছাদে জামা কাপড়টা মেলতে। শীতের দিনের এটাই হলো মজা, যে যত কাজ আছে সেটা কম বেশি সেরে নিয়ে একটুখানি পিঠে রোদ দেওয়া, বেশ আরাম লাগে। তো আমি চেষ্টা করি প্রত্যেকটা শীতেই, মানে শীতের দিনগুলোতে জামা কাপড়গুলো যে ছাদে মেলে দিতে, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যায়। কারণ শীতের দিনে যদি আমি নিচে মেলে দিই, হাওয়ায় যেখানে রোদ পড়ে না সেখানে মেলে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি জামা কাপড়গুলো শুকোয় না। তো আজকেও সেরকম কথা অনুযায়ী আমি চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো মেলতে, কিন্তু এসে দেখছি একটু সূর্য মামাকে দেখা যাচ্ছে না। সূর্য মামা পুরোপুরি মেঘে ঢেকে গেছে, আর আমি মানে সূর্য মামার দিকে তাকাতে পারছি না, সূর্য মামাকে দেখা যাচ্ছে না, কিন্তু যেন চোখের মধ্যে একটা এমন বাধা লাগছে। তো মেঘে পুরো ঢাকা। যাই হোক, আমি জামা কাপড়টা মেলে দিলাম, ভাবলাম কিছুক্ষণ রোদে দাঁড়িয়ে একটু পিঠটা গরম করবো, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। আর পুজো দেওয়ারও যেহেতু সেরকম কোনো ব্যাপার নেই। কালকে দুটো ফুল ফুটেছিল তোমাদের দেখিয়েছিলাম, তো দুটো ফুলের একটা ফুল আমি নিচে গিয়ে গাছে দিয়েছিলাম, আর একটা ফুল এখানে রয়েছে। আমি চাই যাতে ওটা দিয়ে একটা দানা হয়, তাই ওই ফুলটাকে নিয়ে নিই, ওই ফুলটা রয়ে গেছে। আর সাদা গাছটাতে ফুল দিচ্ছে না একদমই, কে জানে কেন ফুল দিচ্ছে না। আর তার মধ্যে আজ না অনেকদিন পর আমি এইরকম মানে পাতলা গার্ডারগুলো দিয়ে এইভাবে চুলটাকে বেঁধে রেখেছি। আমি সচরাচর এইভাবে বাঁধি না, আমার একদম ভালোও লাগে না। আজকে জানি না কি হলো সকালবেলা, তাই এরকম একটা গার্ডার দিয়ে আমি চুলটা বেঁধে রেখেছি। মা বলছে চুলটা একটু এবার মানে বড় করার জন্য, আমিও ভাবছি অনেকদিন ধরে চুলটা একটু বড় করবো। তো এই এখন আমার বর্তমান চুলের অবস্থা, আমার চুলটা প্রথমে অনেকটা পরিমাণে ঝাঁকড়া ছিল, তারপর মানে এমনি নিচটা কাটতাম কাটতাম, হঠাৎ যে কবে আমার চুল এরকম সোজা টাইপের হয়ে গেল জানি না, ভীষণ পাতলা হয়ে গেছে। আমি চুলে কোনো দিন কিচ্ছু করিনি, কেন হয়েছে জানি না। তো চাইছি চুলটাকে একটু বড় করতে, চুলে একটু যত্ন নিতে। তোমরা আমাকে ছোটো ছোট্ট টিপস দাও কি করলে বাড়িতেই আমি চুলটার মানে যত্ন নিতে পারবো। ওই পার্লারে গিয়ে যত্ন আমার দ্বারা হবে না, আমি বাড়িতেই নিতে চাই ঘরোয়া পদ্ধতির সাহায্যে। অনেক বক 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 করলাম, তো তোমরা একটু বাইরের প্রকৃতিটা দেখো, আমি ততক্ষণ গাছগুলোকে একটু দেখে নিই।
এই একটা সাদা ফুল নিয়ে এলাম, নিচে পড়েছিল, তোমরা তো দেখলে, আমি মোটেও গাছ থেকে তুলিনি। তো এই ফুলটাকে নিয়ে যাবো নিচে, আর নিচে গিয়ে নিচে জলে দেবো। তো চলো যাই নিচে, নিচে গিয়ে আগে এটাকে জলে দিয়ে নিই, তারপর একটু স্কিন কেয়ার করতে হবে।
আগের দিন তো ঘরটা আমি ফাঁকা করে দিয়েছিলাম, তারপর বেলা করে দাদারা কাজে এসেছিল এবং অনেকটা রাত করে কাজ করে দিয়ে গেছে, মানে ঘরের সাথে বাইরের কাজটাও করে দিয়ে গেছে। এই যে ঘরে মার্বেল পাতা হয়ে গেছে সেটা তো তোমাদের দেখালাম, তার সাথে বাইরের দেয়ালটাতেও বাবু একবারে এই ছোট্ট ছোট্ট মার্বেলগুলো আনা ছিল, অনেক পুরনো, এগুলো আমাদের লজে লাগাবে বলে আনা হয়েছিল। তো লজের দেয়ালে অন্য মার্বেল লাগানো হয়েছে, এই পেটিটা ঘরেই রাখা ছিল। তো বললো কি করবো, এটা লাগিয়ে দিই, বেশ সুন্দর লাগবে। কি হলো, সুন্দর তো লাগবেই, কিন্তু ঘরের সাথে সাথে এই দেয়ালটাও প্রত্যেকটা দিন আমাকে পরিষ্কার করতে হবে, কারণ এতে ধুলো জমবে। রং করা দেয়াল হলে পোছার কোনো ব্যাপার থাকে না, কিন্তু এই মার্বেলের উপর যে কেউই হাত দিতে পারে, আর হাত দেওয়ার সাথে সাথেই যদি হাতের মধ্যে ধুলো লাগে বিষয়টা ভীষণ খারাপ লাগবে। তো সেই কারণের জন্য এই একটা কাজও বেড়ে গেল। আর দেখো বাইরের বারান্দাটার কি খারাপ অবস্থা। বেশিরভাগ কাজ তো প্রায় শেষ, আর যেটুকু কাজ বাকি আছে তা প্রায় এক দুদিনের মধ্যে। আজ শনিবার, তাই আমাদের নিরামিষ খাবার দাবারের মেনু হলো ফুলকপি আলু তরকারি, ডাল, সাদা ভাত, তার সাথে বেগুন ভাজা আর শেষ পাতে চাটনি।
হয়ে যাবে।
নিরামিষ দিনে ফুলকপি তো হবে, যেহেতু এখন শীতকাল। তো খেয়ে দিয়ে ওঠার পোয়াচ্ছিলাম, তারপর নিচে আসতে না আসতে দেখি ও পড়তে চলে এসেছে।
ছাদে রোদ পর
ওকে তো এখানে আমার পড়ানো হয়ে গেছে, এখন বুনুর সাথে বসে বসে কি যেন খেলা করছে।
প্রত্যেক শনিবার আমাদের গোলায় মেশিন পুজো করা হয়, আজকেও সেরকমটাই পুজো করা হয়েছে। তো কম বেশি সবারই ছুটি দেওয়া হয়ে গেছে, তার মধ্যে দুজন রয়েছে, ওদের এখনো নিতে আসেনি। এই যে দুজন বসে আছে, ওদের সবাইকে টাইম মতন পড়িয়ে ছেড়ে দিয়েছি। আর আজকে সকাল থেকে একটু একটু ঠান্ডা লাগছে, আমি থেকে এটা রয়েছে, তো এটাতেই আজকে শীতটা মেরে যাচ্ছে। কাল ভাবছি সোয়েটার পরা স্টার্ট করব, কিন্তু আজকে থেকে ঠান্ডা পড়েছে আর তার মধ্যে এখন বাবু এনেছে আইসক্রিম।
পড়িয়ে ওঠার পর না ঘরে পেন্সিল খুঁজছিলাম, আমার একটু আঁকার কাজে দরকার লাগবে, কি আঁকছি সেটা পরে শেয়ার করবো। তো পেন্সিল খুঁজতে গিয়ে আমি ড্রয়ারের মধ্যে ওই বেলুনটা পেয়েছি। তো বেলুনটা পেয়ে কী করবো, সামনেই বুনুর জন্মদিন আসছে এটা ঠিক, কিন্তু বেলুনটা কেমন আমার ফোলাতে মন করলো, তাই বেলুনটাকে ফুলিয়ে ওইখানে টাঙিয়ে দিয়েছি। আর এর মধ্যে বুনু আমাকে জিজ্ঞেস করছে যে আইসক্রিমটা কেমন খেতে। আইসক্রিমটা ছিল জাস্ট দারুণ খেতে। বাবু আসলে একটা কাজে গেছিলো, সেখানে সবাইকে আইসক্রিম দেওয়া হয়েছে, তো এত ভালো লেগেছে, সেখান থেকে বাবু ঠিকানা জেনে সেখান থেকে আইসক্রিমটা নিয়ে এসেছে। ভীষণ টেস্টি ছিল আইসক্রিমটা।
আমি ঘরে বসেছিলাম, তার মধ্যে বুনু ভাত খাচ্ছে, আমি ওর থেকে একটু একটু খাচ্ছি।
আজকের মতন এখানেই শেষ করি, নেক্সট ভিডিওয়ে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। Thanks for watching.
মা ফুলকপি রান্না করেছে আজকে টেস্টি টেস্টি, আর ও এখন ভাতটা মেখে এনেছে, পুরো টেস্টি টেস্টি।